ফটিকছড়ি রোসাংগিরি ইউনিয়নের আজিমনগর একতা সংঘের উদ্যোগে সৈয়দ আবু জাবের সিদ্দিকী আল মাইজভান্ডারী স্মৃতি অলিম্পিক নাইট ফুটবল টুর্নামেন্টের জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার রাতে আজিমনগর স্কুল মাঠে টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন বাংলাদেশ জাতীয়তাবাদী সংগ্রাম দল চট্টগ্রাম উত্তর জেলার আহ্বায়ক শেখ মোহাম্মদ সুমন।
আমাদের পায়রা উড়ানো হচ্ছে। সবাই করতালি, সবাই করতালি, করতালি, করতালি।
Syed Abu Jaber Siddique Olympic night football tournament আয়োজিত এবং দুই দলকে আমি অনুরোধ করব সুন্দরভাবে যেন খেলাটি হয়। হার জিত আছে, কিন্তু যে কেউ হারে হার মেনে নেবেন, জিতলে তো সবাই আনন্দের সাথে কি হয়, সবাইকে মেনে নেওয়ার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আজকের খেলা উদ্বোধন করলাম।
এতে প্রধান অতিথি ছিলেন দুবাই বিএনপির সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম।
প্রকৃত তারা জাতীয়তাবাদী দল আগে করছিল, এইরকম যদি কেউ করে থাকে আপনাদের পিছনে কাজ করার সুযোগ দিবেন, আমি আপনাদের প্রতি অনুরোধ রাখি। আর আপনারা জানেন আর আর দেশের মধ্যে কথা আছে, তুই যেদূর গরিব এদূর প্রতিফল পাইবি, কথা আছে না আছে? আয় মনে করি যে আয় যেদূর করছুম এদূর প্রতিফল ন, প্রতিফল আয় যেদূর করছুম এদূর পাইম মানে পণ্য মন্য। এখন তো পণ্য মন্য না, আল্লাহ পাক যে উগ্র আছে, আল্লাহর বিচার যে উগ্র আছে, এ আর তো মানন করিব, মানন করিব না। তো আল্লাহর বিচারের মধ্যে আছে যে কি জিয়ান আছে এন মানতে হইলে শেখ হাসিনার বিচারত কি আছিল? শেখ হাসিনার বিচারত আছিল যে ডক্টর ইউনূস আইয়েরা কারাবরণ করিব, কিন্তু আল্লাহ বিচার করছে যে ডক্টর ইউনূস আইয়েরা গণভবনে ঢুকিব। তাহলে এক এক গুণ ন সত্তর গুণ বেশি না নয় হয় না? আর আর খালেদা জিয়ারা বাড়ি ছাড়া করছে, করছে না না করে, কিন্তু আল্লাহ পাকে শেখ হাসিনার দেশ ছাড়া করছে, তো হবা করতেন হবা বেশি হয়েছে। তাহলে আল্লাহর বিচার দিয়ে আছে ইয়ে না আর তো মানন করিব। তো আরো একটা যারা নেতা কর্মী আছে তারার প্রতি অনুরোধ, তোমারও ওখানে অফিসার অফিসার নকরিবে, কারণ আগে করছে যে ইয়েনের বদলা যদি অনা লইতে যাও তো অনরা তো ফোন হয়ে যাবেন, আরো তো ফোন হয়ে যাবেন, এই না নয় আর ফোন না চাই। আর আর তারেক রহমানের যে একত্রিশ দফা দিয়ে এই একত্রিশটা সংস্কারের মধ্যে দিয়ে দিয়ে আর আইন বাস্তবায়ন গরম করিব, অনরত বাস্তবায়ন গরম করিব। আর একখান কথা হয়েছে, আর আর যুব সমাজের প্রতি একখান অনুরোধ রাখিয়া অনেকে হইয়ে অনার মাদক মুক্ত থাকবেন, সন্ত্রাস মুক্ত থাকবেন। আয় কই যে যুব সমাজের তো বেশি দায়িত্ব যারা গার্ডিয়ান হল, আর যারা গার্ডিয়ান আছে আর আর ফুয়াশার যদি আর সঠিক পথ দেখাই না পারে তাহলে ফুয়াইবে মাদকের দিকে যাবে, ফুয়াইবে কি জুয়োর দিকে যাবে। আর গার্ডিয়ান দিকে অন করিব, গার্ডিয়ান আয় যদি ঠিক থাকে আর ফুয়াশাই বারো দেখতে না।
এলাকার যেটুকুন মানুষ আছে, যেটুকুন সম্মানী মানুষ আছে, প্রত্যেক এলাকার নজর দন করিব, কোনো ফুয়া যেন খারাপের মতন নযায়। ইয়ে নেই যে আর দায়িত্ব। আর যদি গাড়ি ঠিক থাকে ইনশাল্লাহ আই জাতীয়তাবাদী দল যারা করে, বিএনপি যারা করে, ছাত্র দল যারা করে, যুব দল যারা করে, একজন ইনশাল্লাহ বাইরে যাইত না।
ক্রীড়া সংগঠক শাহজাদা সৈয়দ আশরাফ উদ্দিন নোমান সোহেল মাইজভান্ডারীর সভাপতিত্বে ও শাহজাদা সৈয়দ মনিরুল ইসলাম মাইজভান্ডারীর সঞ্চালনায় এতে বক্তব্য রাখেন ইউনিয়ন বিএনপির সদস্য সচিব শাহরিয়ার আলম চৌধুরী, জেলা যুবদল নেতা মোহাম্মদ সাইফুদ্দিন, ছাত্রদল নেতা মাহফুজ, সৈয়দ মিল্লাত জেকি, বিএনপি যুবদল, ছাত্রদল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ।